রমজান আসলে তো এগুলো বন্ধ হওয়া দরকার, বিশেষ করে হত্যা, বিশেষ করে মিথ্যা। কি কথা বলেন না কেন? থামতেছে এগুলো। দিন যত যায় আমরা দেখি আরো রমজান আসলে অনেকের বৃদ্ধি বাড়বে। অথচ নবীজির হাদিস হচ্ছে রমজান আসলে আল্লাহ শয়তানকে শৃঙ্খলিত করে ফেলে, শয়তানকে বেঁধে ফেলে, জাহান্নামের যত দরজা বন্ধ করে দেয়, জান্নাতের যত দরজা আছে সব আল্লাহ খুলে দেয়। আরে ভাই, শয়তান বাধা, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা সব খোলা, এরপরও তো দেখি না অনেকেই শয়তানি করে। কি ছিনতাই করা একটা ভালো কাজ না শয়তানি কাজ? এখন চলছে না, রমজানে বন্ধ থাকবে। ঘুষ খাওয়া যদি অনেকে রমজানে ডাইরেক্ট খায় না, কিন্তু ইনডাইরেক্ট ঘুষ খাওয়া লোক নেই। টেবিলের ডয়ার খুলে রাখে যে এর ভেতরে দিন ইফতারি করে খাবো। আমার মাঝে মাঝে হাদিসটা নিয়ে চিন্তা হয়, মাঝে মাঝে প্রশ্ন করতে মনে হয়, হে রাসূল আপনি বললেন যে রমজানে শয়তান বাধা থাকে, এরপরেও তো শয়তানি কাজ বাধা থাকে না, এগুলো চলে, এগুলো করে কারা? শয়তান যেহেতু বাধা, আমরা তাহলে শয়তানি করছি কার প্ররোচনায়? এই যে ফ্যানটা এখানে চলছিল, চলছে এখন, এখন যদি আপনি সুইচ টিপ দেন বন্ধ হয়ে যাবে এক সেকেন্ডে। হ্যাঁ, কমপক্ষে তিরিশ সেকেন্ড এক মিনিট ঘুরবে, এরপরে বন্ধ হবে। আপনি কি এক মিনিট পরে বন্ধ করেছেন? করেছেন তো কত আগে, ঘুরতেছে কেন? কারণ ওর ফোর্স এখনো শেষ হয়নি। এগারো মাস যারা বাবা শাহজালাল সব হালাল চালান, এক মাস হয়তো রমজানে শয়তান বাধা আছে, কিন্তু আপনার চরকি তো বন্ধ নেই। ঘোষ যারা খেত তারা চলতেছে, সুদ যারা খায় তারা চালছে, যারা বউ মারে তারা ওটা চালিয়ে যাচ্ছে। এক মাস পরে শয়তান আবার ছাড়া পেয়ে যায়, ওর শয়তানি আবার ওই জায়গা থেকে শুরু হয়। যদিও আস্তে আস্তে একটু ঝিমিয়ে পড়েছিল, কিন্তু আবার যে শয়তান ছাড়া পায়, ও যেহেতু দোস্ত শয়তানের। আমি জেলখানায় থাকাকালীন আমার নিচতলায় একটা লোক গাছ আর গাছ লাগিয়েছিল, টবের ভেতরে গাছ আর গাছ লাগিয়েছে। জেলার তো হিন্দু মানুষ, এসে বলছে, তুই গাছ আর গাছ লাগালি, গাছ পেলি কোথায়? বলছে, স্যার আমি ওই যে গিয়েছিলাম আদালতে হাজিরা দিতে মামলার, আর আমারও তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা আসার সময় আমার এই গাজার পোটলা দিয়েছিল, বীজ, গাজার এই বীজ আমি মুখের ভেতরে রেখে দিয়েছিলাম। জেলখানাতে প্রবেশ করার সময় তো মেশিনে প্রবেশ করাই, মেশিং এর ভেতরে ঢুকিয়েছে, কিন্তু আমার গাজার এই বীজ ধরা পড়েনি। ভেতরে এসে টবের ভেতরে আমি লাগিয়ে দিয়েছি, দুই মাস হয়েছে, স্যার দেখেন কত বড় হয়ে গেছে।
জেলার বলছে, শয়তান তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে দিল জেলখানায়, আর তার গাঁজার গাছ লাগিয়েছিস তুই, তোরে দেব কোথায়? তোরে তো স্বর্গে দেওয়া লাগতো। হিন্দু মানুষ কি বলছে? তো বেহেশত বিশ্বাস করে না, স্বর্গ বিশ্বাস করে। বলছে তোরে স্বর্গে দেওয়া লাগবে, তারপরে তোর গাঁজা খাওয়া বন্ধ হবে। তা আপনি এগারো মাস এভাবে অবৈধ কাজ চালান, বেপরদায় চলেন, হঠাৎ শয়তান রমজানে বাধা পড়ে যায়, আপনি হয়তো করবেন না, ঠিক আছে, কিন্তু ঈদের দিনের পরে যে শয়তান ছাড়া পেয়ে যায়, আপনি আগে যা ছিলেন ওই ফ্যানের মতো ঘুরতেই থাকেন। শয়তান এসে এবার আরো হাওয়া দেয়, ঘোরেন জোরে। জান্নাতের দরজা সব খুলে দেবে আল্লাহ রমজানের এক তারিখে। বিশ্বনবী বলেন, তিনটা প্রকার মানুষ ছাড়া, তিন প্রকার মানুষ ছাড়া আমার আল্লাহ সবাইকে মাফ করে দেবে। এক নম্বরে যারা মা বাবাকে পাওয়ার পরেও এই পৃথিবীতে তাদের সেবা যত্ন করে খুশি রাখতে পারে নাই। মা বাবাকে যারা খুশি রাখতে পারে না, সেবা করে যত্ন করে তাদের পেছনে খরচ করে, এই মানুষগুলোর মাফ হবে না, এরা ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ধামুরহাটবাসী, এটা রাজনৈতিক বিষয় না, এটা আমার আখিরাত তৈরি করার বিষয়। রমজান আসার পরও কিন্তু আপনি মাপ পাবেন না যদি মা বাবার গুরুত্ব আপনার কাছে না থাকে। আমি একটা সন্তান, আল্লাহর কসম এই পৃথিবীতে কোনো সন্তানই চায় না যে বিয়ের পরে তার মা বাবা যেন আলাদা হয়ে যায়। চায় কেউ চায় না। অবশ্যই আমি আল্লাহ আমার কোরআনকে নাজিল করেছি বরকতময় রজনীতে। নওগাঁবাসী, এবার খুব খেয়াল করে এখান থেকে মিলাবেন। মক্কা নাম শুনি আমরা, এটা পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ এখানে একটা ঘর বানিয়েছেন ফেরেশতাদের দিয়ে। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাক ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন পৃথিবীর প্রথম ঘর আমি বানিয়েছি বাক্কায়, তার মানে মক্কায়। বাক্কার আর একটা নাম মক্কা, এটা পুরাতন নাম ছিল বাক্কা, এই জন্য কোরআনে আল্লাহ ওই নামটা দিয়েছেন, সূরা আলে ইমরানে পাবেন। এখান থেকে আমি যেটা শিক্ষা দিতে চাই, মক্কার দাম ছিল না, শুধুমাত্র আল্লাহর ঘর আছে এই জন্য মক্কা শহরের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তামাম পৃথিবীর মাঝখানে এইটা, তামাম পৃথিবীর। দুই নম্বরে মদিনা, এর মূল্য ছিল না, মানুষ এমনিতে ইয়াসরিব বলতো, কিন্তু নবীজি ওই শহরে যাবার পর বিশ্ব নবীর মাকবারা কবর ওই দেশে আছে, ওই শহরে, এই জন্য মদিনার দামও আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এখানে দুইজন সভাপতি, দুইজনের নামই দেখলাম আলহাজ। ও সভাপতি কোনটা?
দুইটা সভাপতি হাজি। আমরা যারা হজ করেছি, যারা হজে যায় দেখবেন শুধু মক্কাতে হজের কাজ শেষ, মদিনায় যাওয়া লাগে না। না, আপনি যদি হজ করতে চান মক্কাতে সব কাজ করে ফেলতে পারবেন, মদিনায় যাওয়া লাগবে না, কারণ হজের কোনো কাজ মদিনায় নেই। এরপরেও যত মানুষ হজে যায় তামাম দুনিয়া থেকে মক্কার কাজ শেষ করে অন্তত তাড়াতাড়ি মনে আনসান করে কখন যাব মদিনায়। অন্তত আট দিন চল্লিশ ওয়াক্ত নামাজ, পাঁচ আটটা চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে নবীজির মসজিদ মসজিদে নববীতে পড়ার জন্য মানুষ চেষ্টা করে। বলেন এখানে মক্কায় সব কাজ শেষ হজের, মদিনায় যাওয়া লাগবে না। এরপরেও দুনিয়ায় এমন মানুষ আমি পাইনি যারা মক্কা থেকে চলে আসে দেশে না, যেখান থেকেই যেখানে যাক মক্কার কাজ শেষ হলে আগে তাড়াতাড়ি মদিনায় চলে যায়, কারণ ওখানে কবর আছে রাসূলুল্লাহর। তাহলে মদিনার দাম বেড়েছে রসুলের কারণে, মক্কার দাম বেড়েছে কাবা শরীফের কারণে, রমজানের দাম বেড়েছে আল্লাহর কোরআনের কারণে। আমি আবার বলছি, রমজান এটা কি কোরআন নাজিল হওয়ার আগে দুনিয়ায় ছিল? ছিল, আপনি জানেন, আন্দাজ বলছেন। চোদ্দশো বছর আগে হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি ছিল, হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় ছিল। কোরআনে কারিমে যে সূরা, এটা তাওবার ছত্রিশ নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহর কাছে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা, এটা আমি বানিয়েছি ওই সময়। আসমান আর জমিন যখন তৈরি করি তখন আমার কিতাবের ভেতরে এই দুনিয়াতে বারোটা মাস হবে, ওটা আমি আল্লাহ লিখে রেখেছিলাম। আপনি কথা বুঝতেছেন? তার মানে জানুয়ারি ফেব্রুয়ারি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় না, এটা মহরম সফর রবিউল আউয়াল রবিউল সানি, এরকম বারোটা মাস। এটা আমার আল্লাহ ওই দিন তৈরি করে রেখেছেন যেদিন আসমান আর জমিন তৈরি করে। এটা কতদিন আগে কেউ জানে না।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ ফি কিতাবিল্লাহ দিয়েছেন আল্লাহ যে আমার কিতাবের ভেতরে, কিতাব মানে কি? আরো জোরে বলেন। এই কোরআনে আল্লাহ দুনিয়া তৈরি হওয়া যেই দিন, ওই দিন বারোটা মাসের নাম লিপিবদ্ধ করে দিয়েছেন। এই বারোটা মাসের ভেতরে রমজান নেই। আরো জোরে, মিনহা আরবাআতুন হুরুম, এর ভেতরে চারটা মাস পবিত্র। কয়টা? মুহররম, বলেন বলেন, মুহররম একটা, রজব একটা, শাবান একটা, রমজান একটা। কেউ কেউ অন্য আরেকটা মাসের নামও দিয়েছেন। অধিকাংশ মুফাসসিরিন ইকরাম এই চারটা মাসের নাম কেন দিলেন? মিনহা আরবাআতুন হুরুম, এ বারোটা মাসের ভেতরে চারটা মাস পবিত্র। শুধু এখন না, ওই জামানায় যারা কাফের মুশরিক ছিল তারাও কিন্তু এই চারটা মাস পবিত্র মনে করত। হ্যাঁ, আপনার বারো মাস আপনার সাথে মারামারি গন্ডগোল লড়াই চলছে, হামলা মামলা আপনার সাথে লেগে আছে, হঠাৎ করে যদি এই চার মাসের কোনো এক মাস চলে আসতো, ওরা বলতো ঠিক আছে আপনার সাথে ঝগড়া আছে, ঝগড়া আবার তৈরি করব, কিন্তু এই মাস যাক, এই পবিত্র মাসে আপনার সাথে আমার কোনো ঝগড়া হবে না, মামলা দিয়েছি হবে, আবার মামলা চালাবো, কিন্তু এই মাস যাক। কি বুঝলেন এখান থেকে বলেন তো? তারা মুশরিক কাফের, এরপরও এই চারটা মাস অন্তত রমজানের ভেতরে যেহেতু আছে, এই মাসকে তারা সম্মান দিয়ে গন্ডগোল মারামারি হানাহানি কেস কাম বন্ধ করতে, এরপরে আবার চালু করতো। অথচ আমরা মুসলমান, এই যে রমজান প্রায় এসে গেছে, বলেন তো আমাদের মারামারি গন্ডগোল বন্ধ হয়ে গেছে? কালকেও কুষ্টিয়াতে তিনজনকে জায়গায় মেরে ফেলেছে ক্রস দিয়ে। এ ভালো না খারাপ সেটা পরে, রমজান আসলে তো এগুলো বন্ধ হওয়া দরকার, বিশেষ করে হত্যা, বিশেষ করে মিথ্যা। কি কথা বলেন না কেন? থামতেছে এগুলো? দিন যত যায় আমরা দেখি আরো রমজান আসলে অনেকের বৃদ্ধি বাড়বে। অথচ নবীজির হাদিস হচ্ছে রমজান আসলে আল্লাহ শয়তানকে শৃঙ্খলিত করে ফেলে, শয়তানকে বেঁধে ফেলে, জাহান্নামের যত দরজা বন্ধ করে দেয়, জান্নাতের যত দরজা আছে সব আল্লাহ খুলে দেয়। আরে ভাই, শয়তান বাধা, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা সব খোলা, এরপরও তো দেখি না অনেকেই শয়তানি করে। কি ছিনতাই করা একটা ভালো কাজ না শয়তানি কাজ? এখন চলছে না, রমজানে বন্ধ থাকবে। ঘুষ খাওয়া যদি অনেকে রমজানে ডাইরেক্ট খায় না, কিন্তু ইনডাইরেক্ট ঘুষ খাওয়া লোক নেই। টেবিলের ডয়ার খুলে রাখে যে এর ভেতরে দিন ইফতারি করে খাবো।
আমার মাঝে মাঝে হাদিসটা নিয়ে চিন্তা হয়, মাঝে মাঝে প্রশ্ন করতে মনে হয়, হে রাসূল আপনি বললেন যে রমজানে শয়তান বাধা থাকে, এরপরেও তো শয়তানি কাজ বাধা থাকে না, এগুলো চলে, এগুলো করে কারা? শয়তান যেহেতু বাধা, আমরা তাহলে শয়তানি করছি কার প্ররোচনায়? এই যে ফ্যানটা এখানে চলছিল, চলছে এখন, এখন যদি আপনি সুইচ টিপ দেন বন্ধ হয়ে যাবে এক সেকেন্ডে। হ্যাঁ, কমপক্ষে তিরিশ সেকেন্ড এক মিনিট ঘুরবে, এরপরে বন্ধ হবে। আপনি কি এক মিনিট পরে বন্ধ করেছেন? করেছেন তো কত আগে, ঘুরতেছে কেন? কারণ ওর ফোর্স এখনো শেষ হয়নি। এগারো মাস যারা বাবা শাহজালাল সব হালাল চালান, এক মাস হয়তো রমজানে শয়তান বাধা আছে, কিন্তু আপনার চরকি তো বন্ধ নেই। ঘোষ যারা খেত তারা চলতেছে, সুদ যারা খায় তারা চালছে, যারা বউ মারে তারা ওটা চালিয়ে যাচ্ছে। এক মাস পরে শয়তান আবার ছাড়া পেয়ে যায়, ওর শয়তানি আবার ওই জায়গা থেকে শুরু হয়। যদিও আস্তে আস্তে একটু ঝিমিয়ে পড়েছিল, কিন্তু আবার যে শয়তান ছাড়া পায়, ও যেহেতু দোস্ত শয়তানের। আমি জেলখানায় থাকাকালীন আমার নিচতলায় একটা লোক গাছ আর গাছ লাগিয়েছিল, টবের ভেতরে গাছ আর গাছ লাগিয়েছে। জেলার তো হিন্দু মানুষ, এসে বলছে, তুই গাছ আর গাছ লাগালি, গাছ পেলি কোথায়? বলছে, স্যার আমি ওই যে গিয়েছিলাম আদালতে হাজিরা দিতে মামলার, আর আমারও তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা আসার সময় আমার এই গাজার পোটলা দিয়েছিল, বীজ, গাজার এই বীজ আমি মুখের ভেতরে রেখে দিয়েছিলাম। জেলখানাতে প্রবেশ করার সময় তো মেশিনে প্রবেশ করাই, মেশিন এর ভেতরে ঢুকিয়েছে, কিন্তু আমার গাজার এই বীজ ধরা পড়েনি। ভেতরে এসে টবের ভেতরে আমি লাগিয়ে দিয়েছি, দুই মাস হয়েছে, স্যার দেখেন কত বড় হয়ে গেছে। জেলার বলছে, শয়তান তোরে পুলিশে গাঁজা খাওয়ার কারণে দিল জেলখানায়, আর তার গাঁজার গাছ লাগিয়েছিস তুই, তোরে দেব কোথায়? তোরে তো স্বর্গে দেওয়া লাগতো। হিন্দু মানুষ কি বলছে, তো বেহেশত বিশ্বাস করে না, স্বর্গ বিশ্বাস করে। বলছে তোরে স্বর্গে দেওয়া লাগবে, তারপরে তোর গাঁজা খাওয়া বন্ধ হবে। তা আপনি এগারো মাস এভাবে অবৈধ কাজ চালান, বেপরদায় চলেন, হঠাৎ শয়তান রমজানে বাধা পড়ে যায়, আপনি হয়তো করবেন না, ঠিক আছে, কিন্তু ঈদের দিনের পরে যে শয়তান ছাড়া পেয়ে যায়, আপনি আগে যা ছিলেন ওই ফ্যানের মতো ঘুরতেই থাকেন। শয়তান এসে এবার আরো হাওয়া দেয় ঘোরেন জোরে।
জান্নাতের দরজা সব খুলে দেবে আল্লাহ রমজানের এক তারিখে। বিশ্বনবী বলেন, তিনটা প্রকার মানুষ ছাড়া, তিন প্রকার মানুষ ছাড়া আমার আল্লাহ সবাইকে মাফ করে দেবে। এক নম্বরে যারা মা বাবাকে পাওয়ার পরেও এই পৃথিবীতে তাদের সেবা যত্ন করে খুশি রাখতে পারে নাই। মা বাবাকে যারা খুশি রাখতে পারে না, সেবা করে যত্ন করে তাদের পেছনে খরচ করে, এই মানুষগুলোর মাফ হবে না, এরা ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ধামুরহাটবাসী, এটা রাজনৈতিক বিষয় না, এটা আমার আখিরাত তৈরি করার বিষয়। রমজান আসার পরও কিন্তু আপনি মাপ পাবেন না যদি মা বাবার গুরুত্ব আপনার কাছে না থাকে। আমি একটা সন্তান, আল্লাহর কসম এই পৃথিবীতে কোনো সন্তানই চায় না যে বিয়ের পরে তার মা বাবা যেন আলাদা হয়ে যায়। চায় কেউ চায় না। মা বোনেরা যারা বিভিন্ন জায়গায় বসে আছেন, অনেকে মনে করছে যে হুজুর মনে